তারা কি এই স্বাধীনতা চায় যে এক সাইড হচ্ছে খুলে রাখবে আর এক সাইড বন্ধ করে রাখবে? এটা কি হতে পারে বলেন? প্রিয় দর্শক, আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হয়তো বা আপনারাও মনে মনে ভাবেন কিন্তু প্রকাশ করতে পারেন না। হয়তো বা আজকের এই ভিডিওর কারণে অনেকে আমাকে খারাপ ভাবতে পারেন বা বাজে ভাবতে পারেন, এতে আমার কিছু যায় আসে না। কিন্তু একটা বিষয় আমি বেশ কয়েকদিন থেকে ভাবতেছি যে যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার বা যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তো এই বিষয়টা শেয়ার করলে যদি এটার মানে নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে, কে কীভাবে নেবেন সেটা তার ব্যাপার। তবে বিষয়টা হচ্ছে যে মানে রাস্তায় বের হলে, বাজারের ভেতরে যদি যাই, তাহলে কেন যেন নিজের ভেতরে একটা মনে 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 হয় যে, বা নিজেদের মনকে প্রশ্ন করি যে এটাই কি স্বাধীনতা? মানে কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু বুঝতেই তো পারতেছেন মানে কি বলতে চাচ্ছি, কিছু কিছু মানুষ আছে যারা স্বাধীনতা চায়, মানে এক সাইডের স্বাধীনতা চায়, মানে রাস্তায় বের হলে তাকাতে চায় না, তারপরেও কিন্তু চোখ পড়ে যায়। এটা সবারই কিন্তু ঘটে। সেটাই হয়েছে যে বারবার মনকে বা চোখকে বোঝানোর চেষ্টা করি যে এটা আসলে ঠিক নাই, কিন্তু তারপরেও চোখ চলে যায়। সেটা হচ্ছে যে কিছু কিছু মানে মহিলা আছে বা কিছু কিছু মেয়ে আছে যারা এক সাইডের স্বাধীনতার জন্য দীর্ঘদিন যাবৎ মানে আন্দোলন চালিয়ে আসতেছে। ফেসবুক বা বিভিন্ন জায়গাতে তারা দাবি করে তারা স্বাধীনতা চায়। তাহলে তারা কি এই স্বাধীনতা চায় যে এক সাইড হচ্ছে খুলে রাখবে আর এক সাইড বন্ধ করে রাখবে? এটা কি হতে পারে বলেন? ঠিক আছে, তারা সমান অধিকার চায়, তাদেরকে সমান অধিকারই আমরা ছেলেরাও দিতে চাই। কিন্তু এই যে রাস্তায় বের হয়ে এক সাইড ঢেকে রাখবে আর এক সাইড খোলা রাখবে, এই যে মানে এক সাইডে একটা কাপড় বা ওড়না দিয়ে ঝুলিয়ে রাখবে আর এক সাইড খুলে রাখবে, আরে ভাই, তোমার এক সাইডের এত দাম আর আরেক সাইডের কি দাম নাই? এখন অনেক শাহবাগী বা হচ্ছে অনেক সুশীলরা এসে অনেক হয়তো বা বাজে কমেন্ট করতে পারেন, তো আমার কিছু যায় আসে না। আমার কথা হচ্ছে আমাদেরও তো অধিকার আছে, আমরা ছেলে হিসেবেও তো আমাদেরও তো অধিকার আছে, আমরাও তো আমাদের প্রাপ্য অধিকার পেতে চাই। যেহেতু তারা দেখাতে চায়, তারা দেখানোর স্বাধীনতা চায়, তাহলে আমাদেরও তো দেখার অধিকার আছে। তাহলে আমাদেরকে কেন বঞ্চিত করবে? দেখালে দুটাই দেখাবে, তাই না? তাহলে তো মনে করেন যে, কারণ আমার মনে হয় কি যে তারা মনে হয় যে শোরুমে যে কাপড় বিক্রি করে না, এই কাপড় বিক্রির মতো, মানে একটা ডিসপ্লে করা থাকে আর একটা র্যাকের ভিতরে ভরা থাকে। এদের অবস্থা হয়েছে তাই। সবাই না কিন্তু, কিছু কিছু রয়েছে, মানে এরা একটা দিয়ে তাদের হচ্ছে মানে দাম বাড়াতে চায়, মানে একটা ডিসপ্লে করে রেখে দেয় যাতে অ্যাট্রাকশান নেওয়ার জন্য, ছেলেরা তাদেরকে অ্যাট্রাকশান দিবে বা অ্যাটেনশান গ্রো করবে, এই জন্য তারা এটা করে। আমি বলবো যে আপনারা যদি খুলেই রাখতে চান বা যদি স্বাধীনতাই চান তাহলে দুটোই খুলে রাখেন, আর না হয় দুটোই ঢেকে রাখার চেষ্টা করেন। কারণ আপনাদের সমস্যা না হলেও আমাদের সমস্যা হয়, খারাপ লাগে, কারণ আমরা একটা সমাজে বা সোসাইটিতে বসবাস করি। এই কারণে আমি অনুরোধ করব, যারা এইভাবে রাস্তায় বেপরদা হয়ে চলাফেরা করেন, আমি বলতেছি না যে আপনারা হিজাব পরেন বা বোরকা পরেন, আমার কথা হচ্ছে যে একটা নারী হিসেবে একটা মিনিমাম যে একটা পর্দা থাকা দরকার, সেটা আপনারা রক্ষা করুন। কারণ আপনার হচ্ছে শালীনতা বলেন, ভদ্রতা বলেন, আপনি যদি ধরে রাখতে না পারেন তাহলে কেউ কিন্তু আপনাকে এটা শিখিয়েও দেবে না, কেউ বলেও দেবে না। কেউ আপনাকে বলবে না যে আপনি কেন খুলে রাখলেন বা কেন বন্ধ করে রাখলেন। তাই আমি বলবো যে এইভাবে কাপড়ের দোকানের মতো একটা ডিসপ্লে করে রেখে আরেকটা ঢেকে রাখা, এই কাজটা করা আসলে কতখানি ঠিক হবে বা কে কীভাবে নেবেন সেটা তার ব্যাপার। তবে আমার দৃষ্টিতে এটা খুবই খারাপ লাগে, কারণ আপনারা যদি ঢেকে রাখতে চান তাহলে দুইটাই ঢেকে রাখবেন বা সব কিছুই ঢেকে রাখবেন, এইভাবে একটা ডিসপ্লে করে রাখেন না। এতে আমাদের রাস্তায় চলতে অসুবিধা হয়, বা আমাদের সাথে যারা থাকে, আমাদের হয়তো বা আত্মীয় স্বজন বা খুব কাছের মানুষেরই আমরা রাস্তায় বের হইতো আপনাদের হয়তো চক্ষু লজ্জা না থাকতে পারে, কিন্তু আমাদের খারাপ লাগে। তাই বলবো একটু চেষ্টা করেন, যদি খুলে রাখেন তাহলে দুইটাই খুলে রাখেন, কারণ আমাদেরও তো হক আছে দেখার। আল্লাহ হাফেজ।